HSC 25 batch, তোমাদের অলরেডি ফার্স্ট ইয়ার শেষ হয়ে গেছে, এখন সেকেন্ড ইয়ারে আছো এবং সেকেন্ড ইয়ারে পড়ালেখা অনেকে শুরু করে দিয়েছো। কিন্তু প্রবলেম হচ্ছে তোমাদের অনেকেরই এখনও ফার্স্ট ইয়ারের যে গ্যাপগুলো আছে সেগুলো রয়ে গেছে। ফার্স্ট ইয়ারে ম্যাক্সিমাম কলেজেই প্রথম পত্র পড়ানো হয় আর কি, অ্যান্ড সেকেন্ড ইয়ারে দ্বিতীয় পত্র। তো আমি জানি এখন তোমাদের প্রবলেমটা আসলে কোথায়। ফার্স্ট ইয়ার শেষ হয়ে গেলেও তোমাদের ফার্স্ট ইয়ারে অনেকগুলো গ্যাপ বাকি রয়েছে অনেকের, আবার কারো কারো কিছু কিছু গ্যাপ বাকি রয়েছে। খুব কম সংখ্যক শিক্ষার্থীদেরই সব কিছু শেষ হয়ে গেছে, মানে ফার্স্ট ইয়ারে সব পড়ালেখা শেষ অ্যান্ড সেকেন্ড ইয়ারও তারা ভালো করে শুরু করে দিয়েছে। এই পার্সেন্টেজটা খুবই কম। ফার্স্ট ইয়ারের যে টাইমটা থাকে সেখানে সবাই ভালো করে শেষ করতে পারে না, তো সেই গ্যাপটা রয়ে যায় অ্যান্ড সেকেন্ড ইয়ারের পড়ালেখা শুরু করে দিতে হয়। ইয়ার চেঞ্জে একটা ভালো রেজাল্ট নাও আসতে পারে, মন মতো রেজাল্ট আসে না। তো এই সব কিছু নিয়ে অনেকেই অনেক ডিপ্রেশনে থাকে, অনেক হতাশায় থাকে, যেটা স্বাভাবিক। কিন্তু কথা হইলো তুমি এখন তোমার যে সিচুয়েশন আসো, যে পরিস্থিতিতে আসো, সেটা থেকে কিভাবে বের হবা। তোমার এখন বর্তমানে এই সিচুয়েশন থেকে বের হওয়ার সব থেকে বড় উপায় হচ্ছে এইটুকু আইডেন্টিফাই করা বা এইটুকু নিশ্চিত করা যে আসলে তোমার কি কি বাকি আছে, আলটিমেটলি কি কি একদমই বাকি আছে, একদমই তেমন একটা পড়া হয় নাই। এরপর তোমাকে এটাও আইডেন্টিফাই করতে হবে যে কোন কোন চ্যাপ্টারগুলো তোমার খুব ভালো করে পড়া হয় নাই, জাস্ট মোটামুটি পড়া হয়েছে, ঠিক আছে। অ্যান্ড এটাও দেখতে হবে যে কোনগুলো তুমি খুবই ভালো করে পড়ছো অ্যান্ড তেমন একটা প্রবলেমও নাই, মোটামুটি ভালোই প্র্যাকটিস টেকটিস হয়েছে। তো এটা তোমাকে নিজে থেকে করতে হবে। এরপর এরকম একটা লিস্ট করবা, একটা ডায়েরি বা একটা খাতার মতো বানাবা, ছোটো পেজের মতো, সেখানে তুমি প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টার লিখবা অ্যান্ড দেখবা যে কোনগুলো আসলে তোমার ফার্স্ট ইয়ারে পড়া ছিল বাট ফার্স্ট ইয়ারে পড়ায় তুমি সেটা শেষ করতে পারো নাই, এখনও একদমই বাকি আছে, সেগুলো এখন তুমি রেড কালার দিয়ে মার্ক করে রাখো। ওইগুলো তোমাকে সেকেন্ড ইয়ারের সাথে সাথে ভালো করে শেষ করতে হবে। এরপর তুমি আরেকটা কালার পেন নিয়ে তুমি ওই যে চ্যাপ্টারগুলো কম পড়া হয়েছে, মোটামুটি পড়া হয়েছে, তেমন একটা পড়া বেশি পড়া হয় নাই, তো ওইগুলো মার্ক করে রাখো, ওইগুলো তোমার মোটামুটি সেকেন্ড ইয়ারে দেখে নিতে হবে। অ্যান্ড যেগুলো খুবই ভালো করে পড়া হয়েছে ওগুলো একটু একটু সেকেন্ড ইয়ারে জাস্ট দেখবা, কারণ তোমার টেস্টের ক্ষেত্রে সেটার প্রিপারেশন নিতে হবে। তো এখন আসা যাক তুমি সেকেন্ড ইয়ারে এই টাইমটায় কীভাবে সেগুলো শেষ করবা সেকেন্ড ইয়ারের প্রস্তুতির সাথে সাথে। প্রথমে যেটা বললাম যে ফার্স্ট ইয়ারে যে গ্যাপগুলো আছে, যে চ্যাপ্টারগুলো এখনও বাকি আছে বা মোটামুটি পড়া হয়েছে, মার্ক করে রাখবা। অ্যান্ড সেকেন্ড ইয়ারের পড়া যেগুলো আছে সেগুলো পড়তে হবে কিন্তু, তাই না? তো সেকেন্ড ইয়ারে সবগুলো চ্যাপ্টারই পড়তে হবে। তো সবগুলো চ্যাপ্টারে কী করবা? ক্লাস করবা। কিন্তু কার ক্লাস করবা ভাই? দেখো, ক্লাস তারই ক্লাস করবা, তারই প্লেলিস্ট করবা যে প্লেলিস্টে তোমাকে কম সময়ে পুরো চ্যাপ্টারটা বোঝায় দিবে, সবগুলো কনসেপ্ট ক্লিয়ার করায় দিবে। কিন্তু ঘন্টার পর ঘন্টা ক্লাস নেবে না, 80 ঘন্টা 40 ঘন্টা 60 ঘন্টায় একটা চ্যাপ্টার পড়াবে না, অ্যান্ড তোমাকে ক্লাসেই সব ম্যাথ করায় দেবে না। এরকম ক্লাস প্লিজ করো না, এরকম প্লেলিস্ট করো না। তুমি জাস্ট ওইসব ক্লাস করবা যাদের ক্লাসের মধ্যে খুবই ভালো করে কনসেপ্টগুলো ক্লিয়ার করে দিচ্ছে। জাস্ট তুমি এখন বই নিয়ে বসলে বা গাইড নিয়ে বসলে তুমি নিজে নিজেই সলভ করতে পারবা, ঠিক আছে? তো আলটিমেটলি তোমাকে ঘন্টার পর ঘন্টা ক্লাস করা, ঘন্টার পর ঘন্টা যদি ক্লাসের মধ্যে সব ম্যাথ করায় দেয়, তাহলে তুমি করবাটা কি ভাই? ক্লাস জাস্ট তোমাকে একটু বুঝতে হেল্প করবে, বাট প্র্যাকটিস তোমাকে অন্য ডাইমেনশনে নিয়ে যাবে, তোমার চিন্তা ভাবনা পরিধিকে বাড়ায় দেবে, ঠিক আছে? তো প্র্যাকটিসটা অনেক বেশি জরুরি। অ্যান্ড ফার্স্ট ইয়ারে তুমি প্র্যাকটিসের গ্যাপের কারণে বুঝতেই পারছো যে প্র্যাকটিসটা কতটা ইম্পর্ট্যান্ট। অ্যান্ড জাস্ট ক্লাস করলে নোট করলে হয়ে যায় না, অনেক বেশি প্র্যাকটিস করতে হয়। এটা তুমি টেস্টে বুঝতে পারবা, এটা তুমি HSC-র কিছুদিন আগে বুঝতে পারবা। এখন আমি বলতেছি কিন্তু তাও অনেকেই দেখবা ক্লাস করবা না, অ্যান্ড যায় আলটিমেটলি ক্লাস করবা, নোট করবা এবং দিন শেষে মারা খাবা, ঠিক আছে? তো প্র্যাকটিসটা তুমি মেইন প্রায়োরিটি দিয়ে রাখো, প্রত্যেকটা চ্যাপ্টার শেষ করবা, কম ক্লাসে চ্যাপ্টারটা শেষ করার চেষ্টা করবা, এরকম প্লেলিস্টই খুঁজে বের করবা নিচে নিচে। অ্যান্ড ওই ক্লাসটা করার পর তুমি হচ্ছে গিয়ে প্র্যাকটিস করে ফেলবা, ডিরেক্ট সব কিছু প্র্যাকটিস করার চেষ্টা করবা বই থেকে। অ্যান্ড এরপর হচ্ছে গিয়ে তুমি বোর্ড কোয়েশ্চেন, এমসিকিউ সব করার চেষ্টা করবা, ঠিক আছে? অ্যান্ড এরপর তুমি অন্য একটা চ্যাপ্টার ধরবা, ওকে? এরপর ধরবা যাতে করে তুমি দেখো একটা চ্যাপ্টার তুমি দুইবার পড়ার সময় পাবা না। HSC লাইফে একটা চ্যাপ্টার দুইবার পড়ার সময় তেমন একটা পাওয়া যায় না, ঠিক আছে? একটা ক্ষুদ্র সময় HSC লাইফটা, ঠিক আছে? তো এখানে তুমি একটা চ্যাপ্টার দুইবার পড়া কমই সময় পাবা। তো একটা চ্যাপ্টার আবার ক্লাস করবা এটা কখনোই সম্ভব হবে না তেমন একটা। এই ফাইনাল রিভিশন ব্যাচ, হ্যান ব্যাচ, ত্যান ব্যাচ, এইগুলোতে প্লিজ তেমন একটা যাওয়ার চেষ্টা করো না। এর আগে তুমি ভালো করে শেষ করার চেষ্টা করো, কারণ ওইখানেও যায় দেখা যায় যে ঘন্টার পর ঘন্টা ক্লাস করতে হয়, হয়তো গোছায় টোছায় দিতে দেওয়ার অনেক প্রতিশ্রুতি দেয়, বাট আলটিমেটলি তোমার প্র্যাকটিসটা তোমার নিজের কাছে। ওইগুলো করার পরে দেখা যাবে যে তোমার প্র্যাকটিস করা লাগতেছে, ঠিক আছে? তো এই যে সেকেন্ড ইয়ারে পড়াটা পড়তেছো, ওটার সাথে সাথে ফার্স্ট ইয়ারে যে পড়াগুলো বাকি ছিল বা এখনও আছে সেটাও কিন্তু তোমার একসাথে ধারাবাহিকভাবে নিজে নিজে পড়তে হবে। তো কলেজে পরীক্ষা থাকুক, যেখানে পরীক্ষা থাকুক, সেই পরীক্ষার প্রস্তুতির জন্য তোমাকে পড়তে হবে, সাথে সাথে ফার্স্ট ইয়ারে গ্যাপগুলো মোটামুটি পড়ার চেষ্টা করতে হবে, কারণ না হলে তুমি পরে টেস্টে একটা সমস্যায় পড়ে যাবা অ্যান্ড এভাবে হচ্ছে গিয়ে সমস্যায় পড়তেই থাকবা। তো কম সময় চ্যাপ্টার শেষ করার আমি একটা উপায় বলে দেই। তুমি হচ্ছে গিয়ে যদি খুবই তাড়াতাড়ি চ্যাপ্টার শেষ করতে যাও, দেখতেছো সামনে কয়েকদিন পর পরীক্ষা আছে, তাহলে কি করবা, তুমি কয়েকটা পেজ নিবা। ফিজিক্সের ধরো 4-5টা চ্যাপ্টার এখনও তোমার বাকি আছে, ফার্স্ট ইয়ারে পড়া হয় নাই, তো তুমি 4 থেকে 5টা পেজ নিবা, ওই 4-5টা চ্যাপ্টার যেগুলো আছে ওগুলো সূত্র যেগুলো আছে বইয়ের মধ্যে, সেই সূত্রগুলো তুমি ভালো করে লিখে রাখবা। অ্যান্ড কোন সূত্রগুলো লাগবা, যেগুলো দেখতেছো তোমার বোর্ডে বেশি বেশি আসতেছে, বেশি ইম্পর্টেন্ট সূত্র যেগুলো, অ্যান্ড তুমি বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস করলেই পারবা যে এগুলো সূত্র তোমার সব ক্ষেত্রে আসতেছে, ওই সূত্রগুলো জাস্ট তোমার ওই 4-5টা পেজে 4-5টা চ্যাপ্টারের সূত্রগুলো লিখবা। অ্যান্ড তখন তোমার মনে হবে যে চ্যাপ্টারগুলো জাস্ট একটা পেজে চলে আসছে, ঠিক আছে, এক পেজে এক চ্যাপ্টার এরকম। তো তুমি বারবার ওই সূত্রগুলো ওই পেজ থেকে পড়ার চেষ্টা করবা, বোঝার চেষ্টা করবা যে এই সূত্রটা কীভাবে আসছে, কোত্থেকে আসছে। অন্য জায়গায় সূত্রগুলোর প্রতিপাদন দেখবা, বাট আলটিমেটলি ওই পেজটা প্রতিদিন সকালে উঠেই পড়ার চেষ্টা করবা সূত্রের। তাহলে দেখবা যে তোমার মনে হচ্ছে চ্যাপ্টারগুলো খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে। ওই সূত্রগুলো জাস্ট রিভাইজ দিবা, সূত্রগুলো বোঝার চেষ্টা করবা অ্যান্ড নিজে নিজে প্র্যাকটিস করবা। দেখবা ভাই একটা চ্যাপ্টার তোমার একদিনও লাগতেছে না, শেষ হয়ে যাচ্ছে, ঠিক আছে, একদিনও লাগতেছে না, এইভাবে শেষ হবে। তো আমি দুইটা ইউটিউব চ্যানেলের নাম বলি, আন্ডাররেটেড ইউটিউব চ্যানেল। তো প্রথমে হচ্ছে নোমান একাডেমি ভাই, আর পরে হচ্ছে ফিজিক্স সেভিয়র। তো ফিজিক্স সেভিয়র যে চ্যানেলটা আছে ওখানে ফিজিক্স পড়ানো হয় মোটামুটি। তো ওইখানে দেখবা যে তোমার এক একটা ক্লাসে অনশোর ক্লাসে তোমার সব থিওরি বোঝা দিচ্ছে, ঠিক আছে। তো তুমি ওই ক্লাসগুলো যদি করো, তোমার প্রত্যেকটা ক্লাসের থিওরি বোঝা দিচ্ছে লিটারেলি। তো তোমার সব সূত্র টূত্র এখানে প্রতিপাদন করে বোঝা দিচ্ছে, এক ক্লাসেই সব হয়ে যাবে। অ্যান্ড এরপর তুমি চাইলে ওনারই হচ্ছে কি আরও অনশোর ক্লাস আছে যেখানে তোমার সব সিকিউ সলভ করা দিছে, ঠিক এরকমভাবে নোমান একাডেমি ভাইও সেম করছে, ঠিক আছে। তো তুমি আলটিমেটলি দেখতেছো যে তোমার ওই ক্লাসগুলো করলেই তোমার থিওরি বোঝা হচ্ছে, তোমার ম্যাথও সলভ করা হয়ে যাচ্ছে। তো ওইসব করো, কম সময়ে যে ক্লাসগুলো তোমাকে হেল্প করছে সেগুলো করো। ঘন্টার পর ঘন্টা তোমার ওই সাইকেলের ক্লাস, ওইখানের ক্লাস, ওই ভাইয়ের ক্লাস, সেরা ভাই, এইসব ক্লাস ভাই এখন করার দরকার নাই, এত ঘন্টার পর ঘন্টা ক্লাস। তোমার এখন জাস্ট নিজে বুঝে বুঝে নিজে নিজে প্র্যাকটিস করতে হবে, অ্যান্ড এটাই সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট। ওকে, HSC লাইফে সব থেকে বেশি ইম্পর্টেন্ট জিনিস কি ভাই? নিজে নিজে বোঝা, নিজে নিজে প্র্যাকটিস করা। ক্লাস তোমাকে তেমন একটা হেল্প করবে না। পরের দিন সকালে কী পড়বা সেটা হচ্ছে গিয়ে আগের দিন রাতে ডায়েরিতে বা খাতায় লিখে রাখো, অ্যান্ড পরের দিন যে এটা পড়বা সেটা এনশিওর করো পরের দিনই, জাস্ট পড়ে শেষ করে এরপরই উঠবা, এর আগে না। এভাবে হচ্ছে সেকেন্ড ইয়ারটা পার করো। ফার্স্ট ইয়ারে অনেক মজা করছো, অনেক ফুর্তি করছো, অনেক সময় নষ্ট করছো, আমি জানি সবাই করে মোটামুটি কম বেশি, কারণ তখন মনে হয় যে অনেক বড় হয়ে গেছি, হঠাৎ করে স্কুল থেকে কলেজে ওঠা, ঠিক আছে, একটা বড় বড় ফিল আছে। তো এইভাবে সময়টা আর কি চলে যায়, আমরা খুঁজে পাই না। তো ফার্স্ট ইয়ারটা যেভাবেই যাক না কেন ভাই, এখন সেকেন্ড ইয়ারে প্লিজ সিরিয়াস হও, বাইরে সময়টা কম দাও, মোবাইল অ্যাডিকশনটা কমাও, ইউটিউবের ক্লাসগুলো ডাউনলোড করে দেখো, ঠিক আছে? ইউটিউবে বেশি সময় দিও না, ইউটিউবের ক্লাসগুলো ডাউনলোড করবা, তারপর হচ্ছে নেটটা অফ করবা, তাহলে অফলাইন হয়ে ক্লাস করতে পারবা, তাহলে তোমাকে ইউটিউব ডিস্ট্রাক্টেড করতে পারবে না তখন। এমনিতে যদি অনলাইন হয়ে ক্লাস করো তাহলে ইউটিউব তোমাকে ইজিলি ডিস্ট্রাক্টেড করবে, সাজেস্টেড ভিডিও এমন দিবে যেগুলো তুমি আসলে মন থেকে চাচ্ছ দেখতে, ঠিক আছে? তো ক্লাসগুলো ডাউনলোড করে দেখো, ফেসবুকে সময় কম দাও, আর ফেসবুকে হচ্ছে যুদ্ধটা করো না যে ওই ভাই ভালো, ওই ভাই সব থেকে ভালো, ওই ভাই ক্লাস আমার ভালো, ওই ভাই কিছু পারে নাকি, এইসব করো না, ঠিক আছে? কারণ এগুলো তোমাকে কিচ্ছু দিবে না, লিটারালি কিচ্ছু দিবে না। ওইসব টিচাররাও তোমাকে চেনে না, জানে না তোমার নামটাও। তো আলটিমেটলি HSC লাইফটা ছোটো, এখানে হচ্ছে গিয়ে নিজের সময়টা বেশি দেওয়ার চেষ্টা করো, অ্যান্ড হচ্ছে ক্লাসে কী করলো কে কী করলো এইসব দেখার চেষ্টা করো না মোটেও। অ্যান্ড আজকাল অনলাইনে অনেক বেশি কন্ট্রোভার্সি হয়, অ্যান্ড যে ব্যবসাটা আছে আর কি, অসুস্থ যে প্রতিযোগিতা মেইনলি, ওইখানে তোমাদের লিটারালি তোমাদেরকে ইউজ করা হয়, তোমাদের ইমোশনকে ইউজ করা হয়। ওনারা সবাই মোটামুটি ব্যবসার জন্যই করে এসব। প্রত্যেকবার যে কোর্স নামায় আর কি, কোর্স লঞ্চ করে, প্রত্যেকবারই কোর্স নামানোর কোনো দরকার পড়ে না, প্রত্যেকবার ফাইনাল রিভিশন ব্যাচ, প্রত্যেকবার সাইকেল, এগুলো কিন্তু প্রতি বছরই লঞ্চ করার কোনো দরকার পড়ে না, কারণ পড়ালেখাটা আলটিমেটলি সেমই থাকে, চেঞ্জ হয় না, ঠিক আছে? বই সেমই থাকে, সব কিছু সেমই থাকে, কোশ্চেন চেঞ্জ হয়, ওইসব কোশ্চেন তুমি নিজে নিজে সলভ করতে পারতা, ঠিক আছে? তো এইসব সাইকেল টাইকেল এইসব কোর্স টোর্স আলটিমেটলি তারা নামাবে, কারণ তারা এটা প্রফেশনই এটা, তো বিজনেস এটা করবেই। কিন্তু তো অনলাইনে তুমি কাউকে একদম ফেরেস্তা ভাইবো না, কাউকে নিজের আইডল টাইডল ভাবার দরকার নাই। তোমার বাবাকে তুমি আইডল ভাবো, তোমার বাবাকে তুমি আইডল মনে করো, কারণ তোমার বাবা তোমাকে যেভাবে কষ্ট করে মানুষ করছে, যেভাবে কষ্ট করে বড় করছে, কত কিছু স্যাক্রিফাইস করছে, কত স্ট্রাগল করছে, সেইটা আদর্শ তুমি মনে করে, সেইটা আদর্শকে নিজের মধ্যে লালন করে এরপর তুমি সামনের দিকে এগিয়ে যাও, একটা ভালো মানুষ হওয়ার চেষ্টা করো, ঠিক আছে? অনলাইনের কোনো এক পীর সাহেব বা কোনো একজন বিজনেসম্যানকে তোমার আইডল মানার কোনো দরকার নাই, তোমার বাবাকে তুমি আইডল মানো, এটাই সব থেকে ভালো হবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিও থেকে কারো যদি উপকার হয়ে আসে তাহলে সেটা আমার কাছে অনেক কিছু। অ্যান্ড ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে পারেন। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। HSC 25 batch, best of luck. নিজের সময়টা খুব ভালো করে পার করো।